আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো মাই আনসার ওয়ার্ক আবার তোমাদের সামনে চলে আসলাম। তো চলো আজকের একটা নতুন ডিজাইন তৈরি করেছি, হ্যান্ডস ফুল আর নেক এক পুরো সিম্পল একদম কাটোয়া শেপ। তো চলো কাজ তোমাদের দেখাই। তো বন্ধুরা পুরো কাজটা কাঠদানা দিয়েছি আর দরদুজি দিয়ে ঘিরে দিয়েছি। আর এই যে সরুর মতো যে বেলটা দেখছো বন্ধুরা, এই যে এই যে বেলটা দেখছো, এসব কাঠদানা লাইন। এইটা হচ্ছে স্প্রিং, ঠিক আছে, এটা স্প্রিং। আর এখানে এই যে কাছে নিয়ে যায় দেখেছো, মিডিলে চারটে করে গিট দিয়েছি। আর এখানে স্প্রিংয়ের সাথে টিকি আছে, গিট আছে। পুরো কাজটা পুরো অল ওভার, পুরো হাত পুরো ফুল, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের আমাদের ডিজাইন। তো তোমাদের ভালো করে একবার দেখাই বন্ধুরা। আর এখানেও বর্ডার করি নিচে, এটা হচ্ছে কি জানো বন্ধুরা, এটা কাটোয়া শেপ, এটা কাটোয়া শেপ। আর এখানে ফ্রেন্ড আছে, এটা ফ্রেন্ড, এটা সামনে সামনে কাটোয়ার হবে। আর এখানে ব্যাগ আছে, ব্যাগও কাটোয়ার আছে বন্ধুরা, দেখেছো। তো ওই ব্যাগ, এই ফ্রেন্ড, সরি এই হ্যান্ডস, আর ওখানে ফ্রেন্ডস। ব্যাস এই আজকের আমাদের কাজ। যদি ডিজাইনটা ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি ডিজাইন করতে চাও আমার কমেন্টে মেসেজ করবে, ঠিক আছে? তোমাদের মেসেজে আমি সাড়া দেবো। তো আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।